মোদির জনসভায় গিয়েও মোদির সাথে দেখা করতে পারেননি ঝড়ে নিহত দুই পরিবারের সদস্যরা। শুক্রবার বিকেলে ময়নাগুড়ি বার্নিশ গ্রাম পঞ্চায়েত এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে দেখা করতে আসছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই সভাকে কেন্দ্র করে আশায় বুক বেঁধেছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। সুযোগ পেলে তারা তাদের দুর্দশার কথা শোনাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। উল্লেখ্য, গত একত্রিশে মার্চ বিকেল নাগাদ আচমকাই বিধ্বংসী ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় ময়নাগুড়ি ব্লকের বার্নিশ মাধবডাঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার। ঝড়ের ফলে হারিয়ে ফেলেছেন মাথা গোঁজার একমাত্র ঠাঁই বসতি ঘর। কোনো ক্রমে ত্রিপল টাঙিয়ে দিন যাপন করছেন ক্ষতিগ্রস্ত প্রায় আটশো পরিবার। এদিকে প্রশাসনের তরফ থেকে বিশেষ ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে বাড়ি বাড়ি, দেওয়া হয়েছে কুড়ি হাজার টাকা করে। কিন্তু অভিযোগ এখনো অনেকেই সেই টাকা পাননি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির একমাত্র দাবি, ঝড়ে যেভাবে ঘর বাড়ি তছনছ হয়েছে তাতে তাদের ঘুরে দাঁড়ানো প্রায় অসম্ভব। তাই প্রশাসন তাদের যাতে ঘর তৈরি করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেন। আজ অভিষেকের সভায় তারা সকলেই উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন। সুযোগ পেলে তাদের এই সমস্ত সমস্যার কথা তারা তুলে ধরবেন বলেও জানিয়েছেন। এইদিকে আজ বিকেল পাঁচটা নাগাদ বার্নিশ বড় ভান্ডানি এলাকায় ছোট সভা করে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে কথা বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কারণে দ্রুত মঞ্চ বাঁধার কাজ চলছে। পুলিশি নিরাপত্তায় ইতিমধ্যেই ঢেকে ফেলা হয়েছে গোটা এলাকা। সকাল থেকেই উৎসুক মানুষ ভিড় করছেন সভাস্থলে। এখন সকলের নজর বিকেল পাঁচটার দিকে অভিষেক বার্নিশে এসে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য কি বলেন সেই দিকেই তাকিয়ে রয়েছেন ঝড় বিধ্বস্ত এলাকার মানুষ।
না খাতুন।
তা আপনার বাড়ি কি ক্ষতি হয়েছে?
আমার সম্পূর্ণ জয়টা ঘরে ছিল সম্পূর্ণ ভেঙে পড়ছে, আর একটা অর্ধেকটা আছে ওই তিরপাল দিয়ে ওইখানে মানে আছে, ওই যে দেখা যাচ্ছে ওই যে নীল ঘরটা, কিচ্ছু দেয়নি।
হ্যাঁ, তো টাকা পয়সা সরকারের কেন?
কেন দেয় নাই তার জন্য ছেলে আমার স্বামী ওই তো গেছে বেড়াচ্ছে, কি করা যায়, না ঢুকলে তাহলে মরে যাবো ওর সাথে, মানে গরু বাছুর সম্পূর্ণ বাইরে।
হুম হুম হুম। তো আজকে তো অভিষেক ব্যানার্জি আসবে ভান্ডানি মাঠে, তা আপনারা কি যাবেন ওখানে?
হ্যাঁ যাবে তো, আমার ছেলে যাবে, আমার স্বামী যাবে।
আপনাদের যেসব অভাব অনটন যেসব আছে, ক্ষোভ, আপনারা কি সেটা কি ওনাকে বলবেন?
হ্যাঁ বলার সুযোগ পালে তো বলবো, সুযোগে তো দিবে না বলার।
আপনারা কিভাবে করে ভাবলেন যে এখন সুযোগ পাবেন না?
যত লোক মানে সামনে যাইতে দেয় না, সুযোগ দিলে তো বলবো, বলবো যে আমি কিছু পাইনি, আমাকে কিছুই দেওয়া হয়নি এখনো কিছু না।
আর যদি সুযোগ পান কি বলবেন? হ্যাঁ, শুধু কি আপনাকে?
এই ওই এই এদের বাড়ি, ওই আমাদের বাড়ি, এগুলো অর্ধেক পাইছে, মানে কয়টা বাড়ি হবে, তিন না তারও বেশি, আরও আমাদের এদিকে আছে, ওইদিকে আছে।
কতগুলো বাড়ি? কতগুলো বাড়ি? আট দশটা বাড়ি? আচ্ছা, হ্যাঁ, আপনার কিছু পাননি?
না, কিচ্ছু দেয়নি।
মানে টাকা তা- যে টাকা কুড়িয়ে কুড়িয়ে করে আছে,
টাকা তো দেয় নাই, নামে নাই নাকি।
হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। এরম কোনো মানে ব্যাপারই নেই যে কোনো নেতা তাদের থেকে কাটমানি খায়, এমন কোনো ব্যাপার না। আমি লাগাতার একত্রিশ তারিখ থেকে আসি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বার্নিশ অঞ্চলের তৃণমূল সভাপতি হিসাবে কোনো একজন যদি আপনাদের কাছে যদি প্রমাণ থাকে কোনো নেতা বা কেউ, আমাদের বার্নিশ অঞ্চলে এমন কোনো ঘটনা ঘটেনি।
এটা নিয়ে অবরোধও হয়েছে।
আমি বার্নিশ অঞ্চলের দায়িত্ব নিয়ে বলতে, মাধবডাঙ্গায় কোথায় কি হয়েছে সেটা মিডিয়া বলতে পারবে, আমাদের কাছে কোনো খবর নেই।
এটা মাধবডাঙ্গা মাধবডাঙ্গা টু
এবং এইখানে প্রতিটা মানুষ যাদের যাদের বাড়ি গেছে সরকারিভাবে তারা সুযোগ সুবিধা পাচ্ছে এবং টাকা পয়সাও পেয়েছে। ইনকেস যদি সার্ভের কারণে কোনো এক ফ্যামিলি যদি না পায় তাহলে পরে আমাদের সাথে আমরা বলেছি যোগাযোগ করার জন্য, আমরা প্রশাসনকে বলবো যে সেই বাড়িটা রিসাবলিং করে বা তাদের নতুন করে সার্ভে করে তাদের নাম নথিভুক্ত করবার জন্য। যাদের নাম নথিভুক্ত হয়েছে এমন কোনো বাড়ি বার্নিশ অঞ্চলে নেই, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কোনো একজন ফ্যামিলি বলতে পারবে না যে আমরা টাকা পয়সা পাইনি বা আমাদের জন্য এইখানে এটা হয়েছে। যেটা ঘোষণা হয়েছিল বিশ হাজার টাকা পূর্ণ ক্ষতিগ্রস্ত যে সমস্ত বাড়ি, সেই সেই বাড়ির লোকেরা পেয়েছেন। এবং যার
না, তারা বলেছেন যে দশ হাজার টাকা পেয়েছি, কিন্তু দশ হাজার টাকা এখনো পাইনি।
এইটা একদম আমাদের কাছে কোনো খবর নেই, একদম আমরা লাগাতার আছি। আপনি আপনাদের কাছে যদি ফুটেজ থাকে বা আপনাদের কেউ বলে থাকে আমাদেরকে দিন, আমরা সরকারকে দেবো বা প্রশাসনকে দেবো এটা খতিয়ে দেখবার জন্য।